কোকা কোলা দেখলে আমার রক্ত মনে পড়ে, ফিলিস্তিনে বন্ধু আমার রক্ত কেন ঝরে? অশ্রুবাণে দুঃখের গানে বলছি শোনো ভাই, ইসরায়েলি পণ্য করো boycott সবাই।
কোকা কোলা দেখলে আমার রক্ত মনে পড়ে, ফিলিস্তিনে বন্ধু আমার রক্ত কেন ঝরে? অশ্রুবানে দুঃখের গানে বলছি শোনো ভাই, ইসরায়েলি পণ্য করো boycott সবাই।
হানু আঘাত নাই রে রেহাই ইসরায়েলে ভাই,
boycott boycott করো boycott সবাই। সেভেন আপার পেপসি ফান্টা মিরিন্ডাতে, কিনলে পানি স্প্রাইটা একুয়াফিনে, রক্ত মাখা ম্যাগি নিডো ডেইরি মিল্কে হায়, ল্যাকটোজেন আর পিৎজা হাটে রক্ত দেখতে পাই।
লিপটন ও তাজাতে অশ্রু দেখি ভাই,
ইসরায়েলি পণ্য করো boycott সবাই। boycott boycott করো boycott সবাই, ইসরায়েলি পণ্য করো boycott সবাই। boycott boycott করো boycott সবাই, ইসরায়েলি পণ্য করো boycott সবাই। ইউনিলিভার ডেটল ডাবর লাইফ বয়েতে, fair and lovely Lux Keya প্যান্টিনে, রিন ভীম আর হুইল সিম্পল সানসিল্কেতে, Gillette Blade Pond's Colgate Surf এক্সেলে,
ক্লোজ আপে অশ্রু দেখি বলছি শোনো ভাই,
ইসরায়েলি পণ্য করো boycott সবাই। boycott boycott করো boycott সবাই, ইসরায়েলি পণ্য করো boycott সবাই। boycott boycott করো boycott সবাই, ইসরায়েলি পণ্য করো boycott সবাই। ডেল এইচপি পুমা ও নাইক এডিডাসে, বাটা কিংবা ট্যাং হারপিক রেক্সোনাতে, পেপসোডেন্ট নিভিয়া বিট ল্যাকটোজেনে, কেএফসি ডোমেক্স হাগিস হরলিক্সেতে,
ভেসলিনেতে রক্ত দেখি বলছি শোনো ভাই,
ইসরায়েলি পণ্য করো boycott সবাই। boycott boycott করো boycott সবাই, ইসরায়েলি পণ্য করো boycott সবাই। boycott boycott করো boycott সবাই, ইসরায়েলি পণ্য করো boycott সবাই।